হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকের ভিডিওতে আমরা শিখব এমন সব নাম্বার কিভাবে মাল্টিপ্লাই করা যায় বা গুণ করা যায় যেগুলো বেসের ক্লোজ থাকে। এর জন্যে আমাদের প্রথমে বুঝতে হবে বেস কী জিনিস। ধরো আমার কাছে একটা নম্বর আছে যেমন 76, তো এর বেস কি হবে? 76-এর বেস হবে 10 to the power of number of digits, মানে 76-এ আছে দুটো ডিজিট, তাই 10 to the power 2 হবে 76-এর বেস, মানে 100। যদি আমার কাছে নম্বর থাকতো 5231, তাহলে এখানে চারটে ডিজিট আছে, চারটে সংখ্যা আছে এই নম্বরটাতে, তাহলে এটার বেস হবে 10 to the power 4, মানে 10000। এইভাবে আমরা বেস ক্যালকুলেট করতে পারি। আজকের ভিডিওতে আমরা এমন সব নম্বর দেখব যেগুলো বেসের কাছাকাছি আছে এবং বেস থেকে ওপরে আছে, মানে বেশি আছে। যেমন ধরো 104 টাইমস 107 বা 1007 টাইমস 1005, এইরকম নম্বর যেগুলো বেসের কাছাকাছি কিন্তু বেস থেকে ওপরে, ওগুলোর Multiplication কিভাবে খুব তাড়াতাড়ি খুব দ্রুতভাবে করা যায় সেগুলো আজকে আমরা ভিডিওতে শিখব। ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, তাই শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। তুমি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকো আর এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও, কারণ আমি এমন ভিডিও প্রায় বানিয়ে থাকি। ছোট্ট একটা লাইক দিয়ে শুরু করছি আজকের video।
This video is brought to you by MathVarsity. Learn math online like never before.
Welcome back. তো আজকের প্রথম অঙ্ক ধরো 104 টাইমস 107 আমার করতে হবে। সবচেয়ে আগে আমাদের বেসটা ডিসাইড করতে হবে। Even though there are 3 digits, যদি এখানে তিনটে ডিজিট আছে, কিন্তু আমার দেখতে হবে যেটা 10-এর কোন পাওয়ারের সবচেয়ে কাছাকাছি এই নম্বরগুলো। এখানে আমি দেখতে পাচ্ছি 10-এর সেকেন্ড পাওয়ার, মানে 10 to the power 2 মানে 100, এই নম্বরের কাছাকাছি নম্বরগুলো। এগুলো কিন্তু 1000 থেকে অনেক দূরে, তাই তো? এটা কাছাকাছি না, যদিও এটা 10 to the power 3, তবু এই নম্বরগুলো 1000-এর থেকে অনেক দূরে। তাই আমরা 100টাকেই এটার বেস ধরবো। 100টাকে বেস ধরে তুমি বুঝতে পারবে যে এই নম্বরগুলো ক্লোজ টু the base হবে এবং বেস থেকে ওপরে বা অ্যাবাভ হবে। এইরকম সংখ্যার Multiplication আজকে আমরা শিখব। তো অ্যাজ এ ফার্স্ট স্টেপ আমি এই নম্বর থেকে বেসটা মাইনাস করব, তাহলে 104 মাইনাস 100 হবে +4, রাইট? আর 107 মাইনাস 100 হবে +7।
এইবার সেকেন্ড স্টেপে আমি ক্রস অ্যাডিশন করব। ক্রস অ্যাডিশন মানে হয় এর সাথে এর অ্যাডিশন করব অথবা এর সাথে এর অ্যাডিশন করব। তুমি যাই করবে সেম রেজাল্ট পাবে, ঠিক আছে? তো আমি যদি অ্যাডিশন করি 104 + 7, আমি পাচ্ছি 111। এবার থার্ড স্টেপে আমি এই দুটো সংখ্যা মাল্টিপ্লাই করব, 4 টাইমস 7 হবে 28, আমি সেই 28 এখানে লিখে দেব। এই হবে আমার ফাইনাল অ্যান্সার। যেহেতু আমি এক্সপ্লেন করে করে করেছি তাই অনেকটা সময় লেগেছে। তুমি যখন সিস্টেমটা শিখে যাবে তখন আর এত সময় লাগবে না। স্ক্রিনে চলে এসেছে আমার ক্যালকুলেটর, আমরা করে দেখে নেব। 104 টাইমস 107 হচ্ছে 11128। আমি কিন্তু ঠিক উত্তরটা পেয়ে গেছি। ওকে, দেখে নিচ্ছি আরেকটা এমন অঙ্ক। এবার ধরো আমার কাছে রয়েছে 1003 টাইমস 1006। এই নম্বরে কিন্তু বেস হবে 1000। আমরা দেখিয়ে বুঝতে পারছি এটা 1000-এর কাছাকাছি নম্বর। প্রথম স্টেপে আমরা এই নম্বর থেকে বেসটাকে মাইনাস করব, তাহলে আমি পাবো +3, আর 1006 থেকে বেস মাইনাস করলে আমি পাচ্ছি +6। এবার আমি ক্রস অ্যাডিশন করব, মানে 1003 + 6 হবে 1009। নেক্সট স্টেপে আমরা এই দুটো নম্বরকে মাল্টিপ্লাই করব, মানে 3 টাইমস 6 হবে 18, কিন্তু যেহেতু আমার বেসে তিনটে জিরো আছে আমি এটাকে তিন সংখ্যায় লিখব, মানে 0 1 8। এই হবে আমার ফাইনাল অ্যান্সার। চলে এসেছে আমার ক্যালকুলেটর, আমরা ক্যালকুলেটরে করে দেখে নেব। 1003 টাইমস 1006 হবে 1009018। আমরা কিন্তু ঠিক উত্তরটা পেয়ে গেছি, ঠিক আছে? তো এইভাবে আমরা যে কোনো নম্বর যেগুলো বেসের কাছাকাছি কিন্তু বেস থেকে ওপরে, ওগুলোকে মাল্টিপ্লাই করতে পারবো খুব সহজেই মুখে মুখে। এবার দেখে নিচ্ছি আরেকটা এমন এক্সাম্পল। এবার ধরো আমার কাছে রয়েছে 105 টাইমস 111, ঠিক আছে? এটা কীভাবে করবো? এই নম্বরের কিন্তু বেসটা হবে 100, তাহলে 100কে এর থেকে মাইনাস করলে আমি পাচ্ছি +5, আর এর থেকে মাইনাস করলে আমি পাচ্ছি +11। তো আমি প্রথমে ক্রস অ্যাডিশন করব, মানে 111 + 5 হবে 116। এরপর আমি এই দুটো নম্বরকে মাল্টিপ্লাই করব, মানে 5 টাইমস 11 হবে 55, সেটা আমি এখানে লিখে দেব। এই হবে আমার অ্যান্সার।
নাও তুমি যতটা নম্বর দিয়ে মাল্টিপ্লাই করতে পারবে, মানে 11, 12, 13, 14, 15, 16, যত দূর নম্বর করতে পারবে তত দূরের নম্বর কিন্তু তুমি খুব ইজিলি মুখে মুখে করতে পারছো। এর আগের ভিডিওতে আমি শিখিয়েছিলাম কীভাবে 11 থেকে 19 দিয়ে যে কোনো নম্বর আছে এগুলোকে মাল্টিপ্লাই খুব সহজে করা যায়। ওটা যদি তোমার জানা থাকে তাহলে তুমি 119 পর্যন্ত যে কোনো নম্বরকে এইভাবে মাল্টিপ্লাই করতে পারবে, তাই তো? অথবা তুমি যদি বাটারফ্লাই মেথড মনে রাখো, যেটাতে আমি শিখেছিলাম 2 ডিজিট টাইমস 2 ডিজিট কীভাবে করে, ওগুলো যেভাবে শিখেছিলাম, তাহলে কিন্তু তুমি যে কোনো সংখ্যাই এই মেথডে মাল্টিপ্লাই করতে পারবে। অনলি থিং is, এই যে মাল্টিপ্লিকেশনটা করবে ওটা তোমার মুখে মুখে করতে হবে, either using butterfly method or using this trick. এই সবগুলো ভিডিও চ্যানেলে অলরেডি আছে, আমি একটা সিস্টেম অনুযায়ী সবগুলো ভিডিও করছি। ডিসক্রিপশনে প্লেলিস্টটা পেয়ে যাবে আর ওখান থেকে সবগুলো ভিডিও দেখতে পাবে। এই প্লেলিস্টটা ফলো করলে হবে এই যে তুমি আগামীতে সবগুলো অঙ্ক খুব সহজেই মুখে মুখেই করতে পারবে। তো অবশ্যই প্লেলিস্টটা দেখে নিও, ঠিক আছে? অলরাইট, ভিডিও শেষ করার আগে আজকে দর্শকদের জন্য প্রশ্ন। আজকের প্রথম প্রশ্ন হবে 112 টাইমস 102, ঠিক আছে? এটা কত হবে? আর দ্বিতীয় প্রশ্ন হবে 111 টাইমস 107। এই দুটো প্রশ্নের উত্তর কমেন্ট করে আমাকে লিখে জানাবে। আমি কিন্তু তোমার সবগুলো কমেন্ট পড়ি এবং সবগুলো কমেন্টের উত্তরও দিয়ে থাকি। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক অবশ্যই দেবে এবং এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সঙ্গে থেকো। ইতি বুদ্ধির ঢেঁকি।